হাই ফ্রেন্ডস, আমি তোমাদের ছোট্ট বোনু আকাঙ্ক্ষা নিয়ে এসেছি আমার আজকের ভিডিও নিয়ে। এই গরমে তোমরা কেমন আছো প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। আমি তো এই গরমে একদম ভালো নেই, অস্থির লাগে। আজকে আমার নাচের স্কুলের পক্ষ থেকে বাৎসরিক পরীক্ষা হবে। আমি নাচের স্কুল থেকে প্রথম পরীক্ষা দেব, আর সেটা হচ্ছে পিপি ওয়ানে। যেহেতু এটা আমার প্রথম পরীক্ষা, আর ওই জন্য আমি খুব এক্সাইটেড হয়ে আছি। তো তোমরা সঙ্গে থেকে ভিডিওটি দেখতে থাকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ এটা একটা আলতা, আলতাটা আমি এখন পরে নেব। আমি এখন আলতা পরে নিচ্ছি। আমার আলতা পরা হয়ে গেল, দেখতেই পাচ্ছ আলতা পরাটা খুব সুন্দর হয়েছে। এখন আমি হাতে আলতা পরে নেব। আমি এখন হাতে আলতা পরে নিচ্ছি। আমার হাতে এখন আলতা পরা হয়ে গেছে। এখন আমি সব জিনিস নিয়ে বসে গেছি। এখন আমি আস্তে আস্তে রেডি হব। আমি এখন টিপটা পরে নিচ্ছি। এই দুটো ফুলের মালা আমি এখন চুলে লাগিয়ে নেব। যেহেতু আমার কত্থকের পরীক্ষা, ওই জন্যে আমার কানের মালা সবকিছু সোনালি কালারের লাগবে। এটা আমি এখন পরে নেব। এখন আমি এই বড় মালাটাও পরে নেব। এই দেখো, এটা হলো আমার নাচের চুড়ি। এটা গতকালই কিনে এনেছি। এবার আমি টিকলিটা পরে নেব। আমি এখন মোটামুটি রেডি হয়ে গেছি। তো আমরা এখন যাচ্ছি নাচের ওই জায়গাটার উদ্দেশ্যে। আমি আর মা এখন যাচ্ছি। তো আমরা এখন গিয়ে টোটোতে উঠব। আমরা এখন টোটোতে বসে গেছি, দেখতে পাচ্ছ সবাই মিলে আমরা এখন যাব। ফাইনালি আমরা নাচের এখানে চলে এসেছি। তো এখানে এসে আরেকটু রেডি হয়েছি। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এখানে ঢুকে আমি আমার নাচের অ্যাডমিট কার্ডটা পেয়ে গেলাম।
দেখতে পাচ্ছ সব মারা তাদের বাচ্চাদেরকে নিয়ে নাচের পরীক্ষা দেওয়ার জন্য চলে এসছে। দেখতে পাচ্ছ এই স্যাররা নদিয়া থেকে এসছে আমাদের পরীক্ষা নিতে।
দেখতে পাচ্ছ এখানে আমরা সবাই বসে আছি, যেহেতু পরীক্ষা হতে দেরি আছে ওই জন্য আমরা সবাই আড্ডা মারছি। হাই করে দাও।
এখানে ফুলের তোড়া দিয়ে স্যারদেরকে বরণ করা হলো। এখন আমাদের কত্থক নাচের পরীক্ষা শুরু হয়ে গেছে। স্যাররা এখন নাচ দেখছে।
স্যারদেরকে আমরা এখন একটি রবীন্দ্রসঙ্গীতে নাচ করে দেখালাম।
ধরি নাচিবি ঘিরে ঘিরে গাহিবি গান, তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরে ঘিরে গাহিবি গান। আমি তবে বীণা।
স্যাররা আমাদেরকে এখন এক এক করে প্রশ্ন জিজ্ঞেস করলো।
আকাঙ্ক্ষা টুকরা বলবে নাকি?
সোম থেকে সোম পর্যন্ত বলকে টুকরা বলে।
বাহ, তুমি তো দারুণ মেয়ে। এই নাও আকাঙ্ক্ষা। এবার শর্মি বর্মনকে।
এরপরে বড় দিদিদের নাচ শুরু হলো।
পরীক্ষা শেষ হয়ে গেল আমার। মানে পরীক্ষার আগে আমি তো একটু নার্ভাস ছিলাম, মানে পারবো কি পারবো না, মার খাবো কি খাবো না, বকা খাবো নাকি, ও একটু নার্ভাস ছিলাম, কিন্তু কিন্তু পরীক্ষার পরে একদম নিশ্চিন্ত। খুব সুন্দর পরীক্ষা দিয়েছে, স্যাররা বলেছে পরীক্ষা খুব সুন্দর হয়েছে।
Our dance teacher.
আমাদের নাচ শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা টোটো পেয়ে গেছি, এখন টোটোতে যাচ্ছি। তো আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটি শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।